বানাও যতই দালান কোঠা খাট পালং আর বিছানা, শেষ ঠিকানা হইব মাটির বিছানা, বিছানা, শেষ ঠিকানা হইব মাটির বিছানা। দামি গাড়ি দামি বাড়ি থাকবে না তোর অহংকারী, দামি গাড়ি দামি বাড়ি থাকবে না তোর অহংকারী। পরাণ পাখি দিলে পাখি আর তো ফিরে আসবে না, পরাণ পাখি দিলে পাখি আর তো ফিরে আসবে না। শেষ ঠিকানা হইব মাটির বিছানা, বিছানা, শেষ ঠিকানা হইব মাটির বিছানা। দামি গহনা দামি ঘড়ি কইলা নিবে তাড়াতাড়ি, দামি গহনা দামি ঘড়ি কইলা নিবে তাড়াতাড়ি। ঘরের বাইরে করবাই সেদিন আর তো ঘরে তুলবে না, ঘরের বাইর করবাই সেদিন আর তো ঘরে তুলবে না। শেষ ঠিকানা হইব মাটির বিছানা, বিছানা, শেষ ঠিকানা হইব মাটির বিছানা। খালেক সরকার ভেবে বলি কিসের ভাই কিসের ভাগি, খালেক সরকার ভেবে বলি কিসের ভাই কিসের ভাগি। শেষ বিদায়ে কেউ নয় সাথী যাইতে হবে একলা, শেষ বিদায়ে কেউ নয় সাথী যাইতে হবে একলা। শেষ ঠিকানা হইব মাটির বিছানা, বিছানা, শেষ ঠিকানা হইব মাটির বিছানা। বানাও যতই দালান কোঠা খাট পালং আর বিছানা, বানাও যতই দালান কোঠা খাট পালং আর বিছানা, শেষ ঠিকানা হইব মাটির বিছানা, বিছানা, শেষ ঠিকানা হইব মাটির বিছানা, বিছানা।
শেষ ঠিকানা হইব মাটির বিছানা। থাকতে চক্ষু হই কানা, শেষ ঠিকানা হইব মাটির বিছানা। থাকতে চক্ষু হই কানা, শেষ ঠিকানা হইব মাটির বিছানা।